তোর এখানে আমাদেরকে দেখি অবাক হয়ে গেছিল কষা মাংস বিরিয়ানি করেছে তাই তোকে ডাকছে রে তুই যে চিন্তা ভাবনা করছিস বিরিয়ানি হয়ে যাবে তো আমি বিরিয়ানি খাওয়া থেকে আমার এমনিতে পাতলা পাইকান হয়েছে কি বলছিস পাতলা পাইকা হয়েছে ওষুধ যাবে আমি বিরিয়ানি না

তোমার জমাই আমার মন মেজাজ আরো খারাপ করে দিয়েছে কেন কি হয়েছে মিলু সাহেব বাবু কি করলো ও যা কাজ করেছে সে কাজের ওষুধ নাই কোনো কি হয়েছে তুমি বললে ভালো হতো ও কথা থাক তোমাকে শুনতে হবে না সে ওর সাথে আমার ফয়সালা হবে কি হয়েছে বলুন না কাকা বাবু জানতে চাও কি হয়েছে হ্যাঁ বলো কি হয়েছে বলো ও সুরের বাচ্চা আমার মেয়ে কে ওর বন্ধুর সাথে বাড়ির বাইরে বাই করে দিয়েছে কি বলছেন এসব আপনি ঠিকই বলছি আমি দেখেছিস না কত বড় বইতো হারানে ফাটা খবর এটা দেখেছিস তা আপনি কিছু বলছেন না ওকে বলবো না মানে আমার লোক গেইছে ওকে ধরে আনতে এখানে আসুক তারপর ওকে জিজ্ঞেস করব কে ওকে অত বড় হিম্মত দিয়েছে আমার মেয়েকে বাড়ির বাইরে বাইক দিয়ে আর তুমি এখন যাও নারকেল বেগম তোমার ব্যাপারটা আমি কালকে দেখবো আপনার লোকজনকে ধরে না ওকে আস্তে পিষ্ট করে শান্তি লাল করে দিবেন সে কি করব কি না করব সে আমি বুঝবো দয়া করে এমএলএ সাহেব একটু মুখ করে তাকাও বিটি টাকা আমার হাড়ের পানি শুকিয়ে গেল কোনো টেনশন করো না তুমি যাও তুমি কালকে আসবে আর ফয়সালা আগে করি তারপরে ব্যবস্থা হচ্ছে আচ্ছা বেশ ঠিক আছে আমি চললাম হ্যাঁ যাও এই তো কালকে আইবো তো বেশ ঠিক আছে আই

बेटा। बार <laughs>